বাংলাদেশি সংসদকে খুন করার প্রায় আড়াইমাস আগে অভিযুক্তরা কসাই জিহাদ হাওলাদারকে মুম্বাই থেকে কলকাতায় নিয়ে এসেছিল অভিযুক্ত আখতারুজ্জামান। জানা গিয়েছে, সাংসদ ফ্ল্যাটে ঢোকার আগেই ঘরে ছিল জিহাদ সহ আততায়ীরা। সাংসদ ঘরে ঢোকার পরে তাকে ক্লোরোফর্ম দিয়ে অজ্ঞান করে শ্বাসরোধ করে তাকে খুন করে আততায়ীরা। পরে বিভিন্ন রকমের ছুরির সাহায্যে শরীরের চামড়া ছাড়িয়ে দেহ কেটে তিনটি প্লাস্টিকে ভরে জিহাদ ও সঙ্গীরা তাতে হলুদ মাখায় বলেই জানা গিয়েছে। এরপরে সেগুলো তিনটি প্লাস্টিক ও একটি ট্রলি ব্যাগে ভরে বিভিন্ন জায়গায় ফেলে দেয় খুনিরা। জানা গিয়েছে, বাংলাদেশি সাংসদ আনোয়ারুল আজিমের খুনের ঘটনায় জিহাদ হাওলাদার নামে একজনকে গ্রেফতার করেছে সিআইডি। তদন্তকারী সূত্রে খবর, বছর 24-এর জিহাদ বাংলাদেশের খুলনার বাসিন্দা, পেশায় কসাই, অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেছিল সে। তদন্তকারীদের সূত্রে জানা গিয়েছে, জেরায় আনোয়ারুলকে খুনের কথা স্বীকার করেছেন জিহাদ। অভিযুক্ত আখতারুজ্জামানের নির্দেশে জিহাদ সব কাজ করেছিল। জিহাদ ছাড়াও আরও চারজন বাংলাদেশি নাগরিক এই কাজে তাকে সাহায্য করেছিল। মৃতের পরিচয় লুকাতে তারা শরীরের হাড় এবং মাংস আলাদা করে ফেলে হাড় ও মাংসের টুকরো টুকরো করে কেটে পলিথিন ব্যাগে ভরে ফ্ল্যাটের বাইরে ফেলে দিয়েছিল। সাংসদ খুনের ঘটনায় সিআইডি ইতিমধ্যে জুবের নামে আরও এক সন্দেহভাজনকে আটক করেছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সাংসদ খুনের ঘটনায় ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করেছে বাংলাদেশ পুলিশ। খুনের কিনারা করতে সিআইডির একটি দল বৃহস্পতিবারই ঢাকা পৌঁছে গিয়েছে। বাংলাদেশের সাংসদ খুনের ঘটনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল রহস্যময়ী মহিলা সেলিস্ট্রি রহমান। সিআইডির অনুমান, মৃতদেহ কোথায় কোথায় ফেলা হয়েছে সমস্ত কিছুই এই রহস্যময়ী মহিলা জানেন। খুনের পরের দিন এক ব্যক্তি উবের ক্যাবে করে পালিয়ে গিয়েছিল, আর তার খোঁজেই তল্লাশি শুরু করেছে পুলিশ।